হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো নতুন আলু ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝোল। এটি গরম ভাত বা রুটির সাথে খেতে ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে ডিম সেদ্ধ করার জন্য কড়াইতে জল নিয়ে ডিমগুলো দিয়ে দেব। অন্যদিকে নতুন আলুগুলো কেটে নেব। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো খোসা ছাড়িয়ে একটি পাত্রে নিয়ে নেব। ডিমে অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ ও অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো ডিমগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা ডিমগুলো এক এক করে তুলে নেব। ডিম ভাজার তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা নতুন আলু। কিছু সময় অল্প ভেজে নেব। আলু বেশ ভালোভাবে ভাজা হয়েছে। দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হলে দিয়ে দেব আদা রসুন বাটা। কিছু সময় ভালোভাবে কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়ে ভালোভাবে কষা হলে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। 4-5 মিনিট ভেজে নেব। ক্যাপসিকাম নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলু ক্যাপসিকামের সাথে মিশিয়ে নেব। 2-3 মিনিট কষার পরে দিয়ে দেব পাকা টমেটো কুচি। টমেটো নরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল একটু নেড়েচেড়ে নিয়ে ফুটতে রেখে দেব। 2-3 মিনিট ভালোভাবে ফোটার পর দিয়ে দেব জিরে গুঁড়ো। গুঁড়ো মশলা ঝোলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা ডিম। আরও কিছু সময় ঝোল ফুটিয়ে নেব।
আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল ভালোভাবে ফুটছে। তৈরি হয়ে গেছে নতুন আলু ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।